হ্যাঁ, আমার নাম রেশমা আক্তার। আমি ইডেন মহিলা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। বর্তমানে আমি ফ্রিল্যান্সিং পেশায় নিয়োজিত আছি।
Association for Save the Parents থেকে বাংলাদেশে যে হারে বৃদ্ধাশ্রম হচ্ছে এবং যে হারে একটা মহল বৃদ্ধাশ্রম তৈরির প্রতিযোগিতা শুরু করেছে, এই বৃদ্ধা মা বাবাদের সিম্পিতি নিয়ে একটা মহল খেলতেছে। মূলত তাদের উদ্দেশ্য হলো বিজনেস। আর এভাবে যদি চলতে থাকে আগামী ৫০ বছর পর প্রতিটা পারিবারিক প্রটোকলের মধ্য দিয়েই প্রতিটা বৃদ্ধা মা বাবাকে বৃদ্ধাশ্রমে যেতে হবে। তাই আমাদের একটা গভর্নমেন্ট অনুমোদন একটা সংস্থা, আমরা চাচ্ছি বাংলাদেশে আর যেন কোনো বৃদ্ধাশ্রম সরকার পারমিশন না দেয়, আর যেন কোনো সন্তান তার মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিতে না পারে। এই গণসচেতনতা তৈরির লক্ষ্যেই আমাদের এই উদ্দেশ্য এবং আদর্শ। আমরা চাই বাংলাদেশে যেন আর কোনো বৃদ্ধাশ্রম না হয়। আপনি যদি আপনার পরিচয়টা দিয়ে আমাদেরকে একটু উপকৃত করতেন ইনশাআল্লাহ, আপনার এই প্রচার করে আপনার এই আলোচনা শুনে যেন অনেক মানুষ পারিবারিকভাবে নিজেকে সংশোধন হতে পারে ইনশাআল্লাহ।
জি হ্যাঁ, আমার নাম রেশমা আক্তার। আমি ইডেন মহিলা কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। বর্তমানে আমি ফ্রিল্যান্সিং পেশায় নিয়োজিত আছি। হ্যাঁ, আমার বাড়ি হোম ডিস্ট্রিক্ট, আমার বরিশাল।
জি জি জি, তা আলহামদুলিল্লাহ। আপনি এই সংগঠনের আমাদের যে যে যেগুলো কাজ আমরা করতে চাচ্ছি বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ। কারণ এইভাবে যদি চলতে থাকে তাহলে আগামীতে যে কথাটা আপনি কিছুক্ষণ আগে বললেন যে আগামীতে প্রত্যেকটা সন্তান বাধ্য হবে তার বাবা মাকে বৃদ্ধাশ্রমে দিতে। কারণ এর পিছনে আমার দৃষ্টিতে তিনটা কারণ কাজ করে। একটা হচ্ছে পারিবারিক সামাজিক মূল্যবোধ, আর একটা হচ্ছে ধর্মীয় অনুশাসন না মানা, আর একটা হচ্ছে নৈতিকতার অভাব। কারণ একটা শিশু যখন বড় হয় তখন সে যদি দেখে যে তার দাদা দাদিকে তার বাবা মা বৃদ্ধাশ্রমে দিচ্ছে কিংবা তার পারিপার্শ্বিক পরিবেশে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটছে, সে তখন তার মনের ভিতরে কিন্তু সেইগুলাই লালিত করবে এবং সে যখন বড় হবে সে অবভিয়াসলি তখন তার বাবা মাকেও একসময় সে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে, কারণ তার চারপাশে পরিবেশ, তার পরিবার তাকে এই জিনিসের দিকে ধাবিত করতেছে। আর ধর্মীয় বিষয়টা হচ্ছে আমাদের মুসলিম ধর্মে যেমন আছে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সবাই খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ প্রত্যেকটা ধর্মে বাবা মায়ের প্রতি যে দায়িত্ব কর্তব্য, তাদের প্রতি যে সদাচরণের বিষয়টা উল্লেখ আছে। যে একটা শিশুকে যখন সে ছোটোবেলা থেকে ধর্মীয় মূল্যবোধের শিক্ষা দেওয়া হবে, তার ভিতরে সেই দিকগুলো সে লালিত করবে, তখন সে ধর্মীয় অনুভূতির দিক থেকে হোক, বাবা মার প্রতি সেই ভালোবাসার দিক থেকে হোক, সে তাকে কখনোই বৃদ্ধাশ্রমে পাঠাবে না। আর যেটা হচ্ছে নৈতিকতার অবক্ষয়। আজ আমি এখানে দাঁড়িয়েছি, তার পিছনে বড় অবদান হচ্ছে আমার মা এবং বাবা। একজন মা সন্তানকে জন্ম দিতে গিয়ে মৃত্যু পর্যন্ত মৃত্যুবরণ করেন, অসহ্য অসহনীয় কষ্ট যন্ত্রণা সহ্য করেন। একজন বাবা হাড় ভাঙা পরিশ্রম করে একটা সন্তানকে মানুষ করেন, স্নেহ মমতা দিয়ে ভালোবাসেন, আদর করেন। সে বাবা মাকে আমরা প্রতিষ্ঠিত হয়ে বাবা মাকে আমরা ছুঁড়ে ফেলে দিচ্ছি কোথায়? বৃদ্ধাশ্রমে। মানে বাবা মা আমাদের কাছে তখন অবাঞ্ছিত মতো মনে হয়, অবাঞ্ছিত হয় মনে হচ্ছে তাদেরকে বৃদ্ধাশ্রমে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। আমরা বিভিন্ন বৃদ্ধাশ্রমে যারা আশ্রিত এখন আছেন তাদের অনেক প্রতিবেদন আমরা দেখেছি যে তার সন্তান তাকে ফেলে রেখে চলে গেছেন, অথচ 6 মাসের মধ্যে তাকে একদিন একবারের জন্য দেখতে আসেন নাই। সে বৃদ্ধের আকুতি ছিল এরকম যে আমি মৃত্যুর আগে একবার যেন আমি আমার সন্তানের মুখ দেখে যেতে পারি, আমি আমার নাতি নাতনির মুখ দেখে যেতে পারি। তাদের সেই চোখের পানি আমার মনে হয় সেটা সন্তানের জন্য কাল হয়ে দাঁড়াচ্ছে। একজন সন্তানকে শুধুমাত্র বড় বড় ম্যাজিস্ট্রেট, এই যে ম্যাজিস্ট্রেট, ডাক্তার, ইঞ্জিনিয়ার ছাড়াও হলেই হবে না, তাকে সুশিক্ষিত হতে হবে। কারণ অধিকাংশই এরকমই দেখা যায় যে তাদের টাকার সমস্যা নাই, কিন্তু তারপরও তাদেরকে অবহেলিত বা অবাঞ্ছিত মনে করে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠানো হচ্ছে। তাই এই বৃদ্ধাশ্রমকে যদি এভাবে ব্যবসা শুরু করা হয়, যেমন আমরা মিল্টন সমাদ্দারের কথা বলি, আমরা বেশ কিছুদিন আগে দেখেছি যে মিল্টন সমাদ্দার মানবতার ফেরিওয়ালা ছিলেন, অথচ তার ভিতরে একটা ভয়ঙ্কর মুখোশ পড়েছিল। সে মুখোশের আড়ালে সে অসহায় বৃদ্ধাদের নিয়ে অমানবিকভাবে নির্যাতন চালাতো, তাদেরকে তাদের কিডনি সহ প্রয়োজনীয় অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বিক্রি করত, তাদেরকে সে নিজে নিজে ডেথ সার্টিফিকেট দিত এবং সরকারি কোনো হসপিটালে তাদেরকে পাঠাতো না যাতে তাদের সুচিকিৎসা চিকিৎসা হয়, এবং এইসব মানুষগুলো কিছুদিন পর মারা যেত। সেই ভয়ঙ্কর দৃষ্টিগুলো আসলে গোটা বিশ্বকে হতবাক করে। আপনি যখন যে বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন, সেখানে কি সে নিরাপদ? একদমই না। একটা শিশু যখন পরিবারের কাছে, বাবার কাছে, মায়ের কাছে যত সর্বোচ্চ নিরাপদ, একজন বাবা মাও সেই বৃদ্ধ বয়সে তার অসহায়ত্ব অবস্থায় সে তার ছেলে মেয়ে, সে তার পরিবার পরিজনের কাছেই সে নিরাপদ। তাই আমি চাই যে বৃদ্ধাশ্রমের সংখ্যা না বাড়িয়ে এই যে Association For Save the Parents যে উদ্যোগটা, সেই উদ্যোগটাকে আমি স্বাগত জানাই। যদি এই উদ্যোগটা প্রত্যেকটা মানুষের মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি, তাহলে আগামীতে আর কোনো নতুন করে বৃদ্ধাশ্রম করবে না এবং প্রত্যেকটা মানুষই এই বাবা মার প্রতি যে ভালোবাসার চেতনাকে লালিত করবে এবং তাদেরকে আর বৃদ্ধাশ্রমে পাঠাবে না।
আলহামদুলিল্লাহ, যে সন্তানরা মা বাবাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দেশের বাইরে অবস্থান করতেছে, এই সব কুলাঙ্গার সন্তানদের ব্যাপারে আপনি জাতির উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
হ্যাঁ, অবশ্যই, যে আজ তাদের সে বাইরের দেশে সে সেটেল আর সে ভালো অবস্থানে আছে, অথচ তার বাবা মা সে বৃদ্ধাশ্রমে চোখের জল ফেলতেছেন। কারণ এই বয়সে কী চাচ্ছেন তারা? শুধুমাত্র খাওয়া চাচ্ছেন না, তারা চাচ্ছেন পরিবারের সান্নিধ্য। তার নাতি নাতনির কাছে থাকবে, তার সন্তান কাছে থাকবে, তার ছেলে বউ কাছে থাকবে, তাদেরকে ঘিরে সে বসবাস করে যতদিন সে দুনিয়াতে বেঁচে থাকেন। সে কুলাঙ্গার সন্তানের উদ্দেশ্যে বলবো যে ইট মারলে পাটকেলটি খেতে হয়। আজ আপনি আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে ফেলে রেখে ওখানে সুখের দিন যাপন করতেছেন, পরবর্তী দিন আপনার সন্তানও আপনাকে ঠিক সেম কাজটি করবেন। অতএব আমরা সেই জায়গা থেকে ফিরে আসি, মানবিক মূল্যবোধগুলো জাগ্রত করি, বাবা মার প্রতি আন্তরিক হই, তাদেরকে আমরণ সেবা করি। যে এইখানে যে শপথ বাক্যগুলো আমার সত্যি আমার অনেক ভালো লাগছে যে বাবা মার প্রতি আমাদের সে অমানবিকতা থেকে আমরা বের হয়ে আসি, তাহলে আমাদের পরিবার, সমাজ, দেশ সব কিছু সুন্দর হবে।